तुम चुपके चुपके जब ऐसे देखती हो, अच्छी लगती हो।
টেলিপাড়ায় হ্যাপেনিং জুটি কথা আর এভি। প্রথমবার অনস্ক্রিনে জুটি বেঁধেই টিআরপি তালিকা কাঁপাচ্ছেন তারা। স্টার জলসার কথা প্রতি সপ্তাহে থাকে প্রথম দশে। কথা আর এভিকে নিয়ে কার্যত পাগল অনুরাগীরা। তাদের জনপ্রিয়তা এতটাই বেশি যে বাস্তবেও সুস্মিতা দে এবং সাহেব ভট্টাচার্যের মধ্যে রসায়ন নিয়ে অব্যাহত রয়েছে চর্চা। যদিও কিছুদিন আগে নিজের চর্চিত বান্ধবীকে সামনে এনেছেন সাহেব, কিন্তু কথা এভি ভক্তরা মোটেই দমার পাত্র নয়। সোশ্যাল মিডিয়ায় প্রায়ই যুগল ছবি শেয়ার করে থাকেন সাহেব এবং সুস্মিতা। সম্প্রতি অভিনেতার এমনি দুটি ছবিকে ঘিরে শুরু হয়েছে আলোচনা। গাড়ির সানরুফ থেকে বাইরে বেরিয়ে রয়েছেন দুজন, এভির বাহু ডোরে কথা, পরস্পরের দিকে হাসি মুখে তাকিয়ে রয়েছেন তারা। ক্যাপশনও নজর কাড়া। এভি ওরফে সাহেব লিখেছেন, অস্ত যাওয়া সূর্য নতুন সূর্যোদয়ের প্রতিশ্রুতি দেয়। তবে এই পোস্টের রিয়াকশন দেখেই চমকে গিয়েছেন নেটিজেনরা। আসলে সাহেবের চর্চিত বান্ধবী স্বাগতা দাস এই পোস্টে হাহা রিয়্যাক্ট করেছেন, আর তা দেখেই খটকা লেগেছে নেটাগরিকদের। নামি মডেল স্বাগতার সঙ্গে ইদানিং সাহেবের সম্পর্কের গুঞ্জন টেলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে। সাহেবের জন্মদিনে তাকে নিজের জীবনের হিরো বলেও সম্বোধন করেছিলেন স্বাগতা। নিজেদের সম্পর্কটা আনুষ্ঠানিক না করলেও দুজনের ঘনিষ্ঠতা চোখে পড়েছে অনেকেরই। আর এবার সুস্মিতা সাহেবের আদুরে ছবিতে স্বাগতার হাসির প্রতিক্রিয়া দেখেই কটাক্ষ করতে শুরু করেছেন নেটিজেনরা। তবে সুস্মিতার সঙ্গেও এর আগে সময় কাটাতে দেখা গেছে স্বাগতাকে। দুজনের মধ্যে যে যথেষ্ট ভালো সম্পর্ক রয়েছে তা প্রমাণ করেছিল আগের ওই ছবিগুলোই। তবে হঠাৎ এমন প্রতিক্রিয়া কেন স্বাগতার? ভুল করেই কি পড়ে গেছে রিয়াকশন? প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। যদিও স্বাগতা এ বিষয়ে কোনো মন্তব্য করেননি এখনও।